Not too much damage. খুব বেশি ক্ষতি হয়নি। খুব বেশি ক্ষতি হয়নি। Not too much damage. Find the solution. সমাধান খুঁজে বের করো। সমাধান খুঁজে বের করো। Find the solution. I am not rich. আমি ধনী নয়। আমি ধনী নয়। I am not rich. Take tomorrow off. আগামীকাল ছুটি নাও। আগামীকাল ছুটি নাও। Take tomorrow off. Go home quickly. তাড়াতাড়ি বাড়ি যাও। তাড়াতাড়ি বাড়ি যাও। Go home quickly. I don't mind. আমার আপত্তি নেই। আমার আপত্তি নেই। I don't mind. Speak more clearly. আরও স্পষ্ট করে বলো। আরও স্পষ্ট করে বলো। Speak more clearly. Don't let go. যেতে দিও না। যেতে দিও না। Don't let go. Don't misbehave. খারাপ ব্যবহার করো না। খারাপ ব্যবহার করো না। Don't misbehave. Speak more loudly. আরও জোরে বলো। আরও জোরে বলো। Speak more loudly. Are you quite sure? তুমি কি পুরোপুরি নিশ্চিত? তুমি কি পুরোপুরি নিশ্চিত? Are you quite sure? Come and fix it. এসো এটা ঠিক করি। এসো এটা ঠিক করি। Come and fix it. Be positive. ইতিবাচক হও। ইতিবাচক হও। Be positive. Any day you want. তোমার যেদিন ইচ্ছে। তোমার যেদিন ইচ্ছে। Any day you want. It's over now. এটা এখন শেষ। এটা এখন শেষ। It's over now. He will be finally come. সে অবশ্যই আসবে। সে অবশ্যই আসবে। He will be finally come. It's all over. সব শেষ। সব শেষ। It's all over. You must come. তোমাকে আসতেই হবে। তোমাকে আসতেই হবে। You must come. Don't fight. মারামারি করো না। মারামারি করো না। Don't fight. A few days later. কয়েকদিন পরে। কয়েকদিন পরে। A few days later. Don't panic. আতঙ্কিত হবে না। আতঙ্কিত হবে না। Don't panic. Don't stand still. দাঁড়িয়ে থেকো না। দাঁড়িয়ে থেকো না। Don't stand still. Mix the sugar. চিনি মিশাও। চিনি মিশাও। Mix the sugar. Ask him to call me. তাকে বলো আমাকে ফোন করতে। তাকে বলো আমাকে ফোন করতে। Ask him to call me. My watch is not going. আমার ঘড়ি চলছে না। আমার ঘড়ি চলছে না। My watch is not going.
Come down quickly. তাড়াতাড়ি নিচে আসো। তাড়াতাড়ি নিচে আসো। Come down quickly. He is waiting for you. সে তোমার জন্য অপেক্ষা করছে। সে তোমার জন্য অপেক্ষা করছে। He is waiting for you. He looks familiar. তাকে চেনা চেনা লাগছে। তাকে চেনা চেনা লাগছে। He looks familiar. They are watching TV. তারা টেলিভিশন দেখছে। তারা টেলিভিশন দেখছে। They are watching TV. I have not been there. আমি সেখানে ছিলাম না। আমি সেখানে ছিলাম না। I have not been there. She is always busy. সে সবসময় ব্যস্ত থাকে। সে সবসময় ব্যস্ত থাকে। She is always busy. Don't go out of the house. বাড়ির বাহিরে যেও না। বাড়ির বাহিরে যেও না। Don't go out of the house. I was going to house. আমি তোমার কাছে যাচ্ছিলাম। আমি তোমার কাছে যাচ্ছিলাম। I was going to house. Her name is Jennifer. তার নাম জেনিফার। তার নাম Jennifer. Her name is Jennifer. Sometimes I go there too. মাঝে মাঝে আমিও সেখানে যাই। মাঝে মাঝে আমিও সেখানে যাই। Sometimes I go there too. Forgive me for being late. দেরি করার জন্য আমাকে ক্ষমা করুন। দেরি করার জন্য আমাকে ক্ষমা করুন। Forgive me for being late. I love playing the guitar. আমি গিটার বাজানো পছন্দ করি। আমি গিটার বাজানো পছন্দ করি। I love playing the guitar. What is your nickname? তোমার ডাক নাম কি? তোমার ডাক নাম কি? What is your nickname? When he will be back? সে কখন ফিরে আসবে? সে কখন ফিরে আসবে? When he will be back? When will he come? সে কখন আসবে? সে কখন আসবে? When will he come? He will be back in 10 minutes. সে 10 মিনিটের মধ্যে ফিরে আসবে। সে 10 মিনিটের মধ্যে ফিরে আসবে। He will be back in 10 minutes. Whose house do you live in here? তুমি এখানে কার বাসায় থাকো? তুমি এখানে কার বাসায় থাকো? Whose house do you live in here? Do you have free time? তোমার হাতে কি সময় আছে? তোমার হাতে কি সময় আছে? Do you have free time? Where are you going? তুমি কোথায় যাচ্ছ? তুমি কোথায় যাচ্ছ? Where are you going? I am go to the bank. আমি ব্যাংকে যাচ্ছি। আমি ব্যাংকে যাচ্ছি। I am go to the bank. Will you go with me? তুমি কি আমার সঙ্গে যাবে? তুমি কি আমার সঙ্গে যাবে? Will you go with me?
I would not go with you. আমি তোমার সঙ্গে যাব না। আমি তোমার সঙ্গে যাব না। I would not go with you. When will you go? তুমি কখন যাবে? তুমি কখন যাবে? When will you go? I want to go a little later. আমি একটু পরে যেতে চাই। আমি একটু পরে যেতে চাই। I want to go a little later. What were you doing there? তুমি ওখানে কি করছিলে? তুমি ওখানে কি করছিলে? What were you doing there? I was buying vegetables. আমি সবজি কিনছিলাম। আমি সবজি কিনছিলাম। I was buying vegetables. Where are you now? তুমি এখন কোথায় আছো? তুমি এখন কোথায় আছো? Where are you now? You look very busy. তোমাকে দেখে খুব ব্যস্ত মনে হচ্ছে। তোমাকে দেখে খুব ব্যস্ত মনে হচ্ছে। You look very busy. He has lost his memory. তার স্মৃতিশক্তি হারিয়ে গেছে। তার স্মৃতিশক্তি হারিয়ে গেছে। He has lost his memory. How about your family? তোমার পরিবারের কী খবর? তোমার পরিবারের কী খবর? How about your family? What's on your mind? তুমি কি ভাবছো? তুমি কি ভাবছো? What's on your mind? Are you new to this town? তুমি কি এই শহরে নতুন এসেছো? তুমি কি এই শহরে নতুন এসেছো? Are you new to this town? Let's have a look. চলো একটু দেখি। চলো একটু দেখি। Let's have a look. Don't ask any more. আর জিজ্ঞাসা করবে না। আর জিজ্ঞাসা করবে না। Don't ask any more. I don't care. আমি পাত্তা দেই না। আমি পাত্তা দেই না। I don't care. I don't need it. আমার এটা লাগবে না। আমার এটা লাগবে না। I don't need it. I work here. আমি এখানে কাজ করি। আমি এখানে কাজ করি। I work here. I don't want this. আমি এটা চাই না। আমি এটা চাই না। I don't want this. A few months ago. কয়েক মাস আগে। কয়েক মাস আগে। A few months ago. He is a volunteer. সে একজন স্বেচ্ছাসেবক। সে একজন স্বেচ্ছাসেবক। He is a volunteer. See you again soon. অতি শীঘ্রই আবার দেখা হবে। অতি শীঘ্রই আবার দেখা হবে। See you again soon. Away from here. এখান থেকে দূরে। এখান থেকে দূরে। Away from here. See you next week. আগামী সপ্তাহে দেখা হবে। আগামী সপ্তাহে দেখা হবে। See you next week.
Who is he with you? তোমার সাথে উনি কে? তোমার সাথে উনি কে? Who is he with you? She is my older sister. সে আমার বড় বোন। সে আমার বড় বোন। She is my older sister. How long will you be here? তোমরা আর কতক্ষণ এখানে থাকবে? তোমরা আর কতক্ষণ এখানে থাকবে? How long will you be here? I am on vacation now. আমি এখন ছুটিতে আছি। আমি এখন ছুটিতে আছি। I am on vacation now. I don't have time. আমার হাতে সময় নেই। আমার হাতে সময় নেই। I don't have time. You have to go with me. তোমাকে আমার সাথে যেতে হবে। তোমাকে আমার সাথে যেতে হবে। You have to go with me. It is not possible for me. এটা আমার পক্ষে সম্ভব নয়। এটা আমার পক্ষে সম্ভব নয়। It is not possible for me. Have a nice day. তোমার দিনটি শুভ হোক। তোমার দিনটি শুভ হোক। Have a nice day. What is you doing here? আপনি এখানে কি করছেন? আপনি এখানে কি করছেন? What is you doing here? Who do you want to meet? তুমি কার সাথে দেখা করতে চাও? তুমি কার সাথে দেখা করতে চাও? Who do you want to meet? How about you? তোমার কি অবস্থা? তোমার কি অবস্থা? How about you? Do you need help? তোমার কি সাহায্য দরকার? তোমার কি সাহায্য দরকার? Do you need help? When did you cook it? তুমি এটা কখন রান্না করেছো? তুমি এটা কখন রান্না করেছো? When did you cook it? Don't you have any shame? তোমার কি কোনো লজ্জা নেই? তোমার কি কোনো লজ্জা নেই? Don't you have any shame? Where does this road go? এই রাস্তা কোথায় যায়? এই রাস্তা কোথায় যায়? Where does this road go? Do you use Facebook? তুমি কি ফেসবুক ব্যবহার করো? তুমি কি ফেসবুক ব্যবহার করো? Do you use Facebook? What happened to you? তোমার সাথে কি হলো? তোমার সাথে কি হলো? What happened to you? How much money do you earn? তুমি কত টাকা উপার্জন করো? তুমি কত টাকা উপার্জন করো? How much money do you earn? What do you think? তুমি কি ভাবছো? তুমি কি ভাবছো? What do you think? How do you do that? তুমি এটা কিভাবে করলে? তুমি এটা কিভাবে করলে? How do you do that? How is everything going? সব কিছু কেমন চলছে? সব কিছু কেমন চলছে? How is everything going?
Are you at home now? তুমি কি এখন বাড়িতে আসো? তুমি কি এখন বাড়িতে আসো? Are you at home now? Do you suspect me? তুমি কি আমাকে সন্দেহ করো? তুমি কি আমাকে সন্দেহ করো? Do you suspect me? Do you understand me? তুমি কি আমার কথা বুঝতে পেরেছো? তুমি কি আমার কথা বুঝতে পেরেছো? Do you understand me? Are you our neighbour? তুমি কি আমাদের প্রতিবেশী? তুমি কি আমাদের প্রতিবেশী? Are you our neighbour? What's the date today? আজ কত তারিখ? আজ কত তারিখ? What's the date today? What is he talking about? সে কোন বিষয়ে কথা বলছে? সে কোন বিষয়ে কথা বলছে? What is he talking about? Do you know where he is? তুমি কি জানো সে কোথায় আছে? তুমি কি জানো সে কোথায় আছে? Do you know where he is? Do you like to read books? তুমি কি বই পড়তে পছন্দ করো? তুমি কি বই পড়তে পছন্দ করো? Do you like to read books? Can I sit next to you? আমি কি তোমার পাশে বসতে পারি? আমি কি তোমার পাশে বসতে পারি? Can I sit next to you? When do you wake up? তুমি কখন ঘুম থেকে উঠো? তুমি কখন ঘুম থেকে উঠো? When do you wake up? Don't you have any shame? তোমার কি কোনো লজ্জা নেই? তোমার কি কোনো লজ্জা নেই? Don't you have any shame? What will you do now? তুমি এখন কি করবে? তুমি এখন কি করবে? What will you do now? Why are you smiling? তুমি হাসছো কেন? তুমি হাসছো কেন? Why are you smiling? What do you want to eat? তোমার কী খেতে ইচ্ছে করছে? তোমার কী খেতে ইচ্ছে করছে? What do you want to eat? When did you come? তুমি কখন এসেছিলে? তুমি কখন এসেছিলে? When did you come? What are you here for? তুমি এখানে কেন এসেছিলে? তুমি এখানে কেন এসেছিলে? What are you here for? Can you do it? তুমি এটা করতে পারবে? তুমি এটা করতে পারবে? Can you do it? Do you live here? তুমি কি এখানেই থাকো? তুমি কি এখানেই থাকো? Do you live here? Do you know her? তুমি কি তাকে চেনো? তুমি কি তাকে চেনো? Do you know her? Are you there? তুমি কি আসো? তুমি কি আসো? Are you there? Are you ready to go? তুমি কি যাওয়ার জন্য প্রস্তুত? তুমি কি যাওয়ার জন্য প্রস্তুত? Are you ready to go?
How did this happen? এটা কিভাবে ঘটলো? এটা কিভাবে ঘটলো? How did this happen? What do you mean? তুমি কি বোঝাতে চেয়েছ? তুমি কি বোঝাতে চেয়েছ? What do you mean? Who made it? এটা কে তৈরি করেছে? এটা কে তৈরি করেছে? Who made it? Is anybody here? এখানে কি কেউ আছেন? এখানে কি কেউ আছেন? Is anybody here? Is it for me? এটা কি আমার জন্য? এটা কি আমার জন্য? Is it for me? Did you see anybody? তুমি কি কাউকে দেখেছো? তুমি কি কাউকে দেখেছো? Did you see anybody? Do you smoke? তুমি কি ধূমপান করো? তুমি কি ধূমপান করো? Do you smoke? Can anyone tell me? কেউ কি আমাকে বলতে পারবে? কেউ কি আমাকে বলতে পারবে? Can anyone tell me? Why do you ask me? তুমি আমাকে জিজ্ঞাসা করছো কেন? তুমি আমাকে জিজ্ঞাসা করছো কেন? Why do you ask me? I am having fun. আমি মজা পাচ্ছি। আমি মজা পাচ্ছি। I am having fun. I am used to it. আমি এতে অভ্যস্ত। আমি এতে অভ্যস্ত। I am used to it. Hopefully it will not rain today. আশা করছি আজ অনেক বৃষ্টি হবে না। আশা করছি আজ অনেক বৃষ্টি হবে না। Hopefully it will not rain today. I strongly recommend it. আমি দৃঢ়ভাবে এটি পরামর্শ দিচ্ছি। আমি দৃঢ়ভাবে এটি পরামর্শ দিচ্ছি। I strongly recommend it. I generally agree with him. আমি সাধারণত তার সাথে একমত। আমি সাধারণত তার সাথে একমত। I generally agree with him. My work is almost finished. আমার কাজটি প্রায় শেষ। আমার কাজটি প্রায় শেষ। My work is almost finished. I exactly don't know it. আমি ঠিক এটা জানি না। আমি ঠিক এটা জানি না। I exactly don't know it. I need something else. আমার জন্য কিছু দরকার। আমার জন্য কিছু দরকার। I need something else. Come here quickly. তাড়াতাড়ি এখানে আসো। তাড়াতাড়ি এখানে আসো। Come here quickly. I want to meet him again. আমি তার সাথে আবার দেখা করতে চাই। আমি তার সাথে আবার দেখা করতে চাই। I want to meet him again. I don't usually lie. আমি সাধারণত মিথ্যা বলি না। আমি সাধারণত মিথ্যা বলি না। I don't usually lie.
I am extremely sorry for that. আমি এর জন্য অত্যন্ত দুঃখিত। আমি এর জন্য অত্যন্ত দুঃখিত। I am extremely sorry for that. Do the work properly. কাজটি সঠিকভাবে করো। কাজটি সঠিকভাবে করো। Do the work properly. Why are you walking so slowly? তুমি এত ধীরে ধীরে হাঁটছো কেন? তুমি এত ধীরে ধীরে হাঁটছো কেন? Why are you walking so slowly? Who is ultimately responsible for this? এর জন্য শেষ পর্যন্ত কে দায়ী? এর জন্য শেষ পর্যন্ত কে দায়ী? Who is ultimately responsible for this? I am slightly busy now. আমি এখন কিছুটা ব্যস্ত আছি। আমি এখন কিছুটা ব্যস্ত আছি। I am slightly busy now. These are very necessary. এগুলো অনেক প্রয়োজনীয়। এগুলো অনেক প্রয়োজনীয়। These are very necessary. Do you know him personally? তুমি কি তাকে ব্যক্তিগতভাবে চেনো? তুমি কি তাকে ব্যক্তিগতভাবে চেনো? Do you know him personally? Is anyone at home? বাড়িতে কি কেউ আছেন? বাড়িতে কি কেউ আছেন? Is anyone at home? You know nothing. তুমি কিছুই জানো না। তুমি কিছুই জানো না। You know nothing. Now it's your turn. এবার তোমার পালা। এবার তোমার পালা। Now it's your turn. It's not like that. এটি ওইটার মতো নয়। এটি ওইটার মতো নয়। It's not like that. I don't want to tell you anything. আমি তোমাকে কিছু বলতে চাই না। আমি তোমাকে কিছু বলতে চাই না। I don't want to tell you anything. Do you want to speak anything else? আপনি কি আর কিছু বলতে চান? আপনি কি আর কিছু বলতে চান? Do you want to speak anything else? It's basically pointing at me. এটা মূলত আমার দিকে ইঙ্গিত করছে। এটা মূলত আমার দিকে ইঙ্গিত করছে। It's basically pointing at me. I am suddenly feeling sick. আমি হঠাৎ অসুস্থ বোধ করছি। আমি হঠাৎ অসুস্থ বোধ করছি। I am suddenly feeling sick. This is completely different. এটা একেবারেই আলাদা। এটা একেবারেই আলাদা। This is completely different. I hardly watch TV. আমি খুব কমই টিভি দেখি। আমি খুব কমই টিভি দেখি। I hardly watch TV. Is everything all right? সব কিছু কি ঠিক আছে? সব কিছু কি ঠিক আছে? Is everything all right? How do I look? আমাকে কেমন দেখাচ্ছে? আমাকে কেমন দেখাচ্ছে? How do I look?
Do you have my question? তোমার কি কিছু জানার আছে? তোমার কি কিছু জানার আছে? Do you have my question? Why are you looking so upset? তুমি এত মন খারাপ করছো কেন? তুমি এত মন খারাপ করছো কেন? Why are you looking so upset? Is he a teacher? সে কি একজন শিক্ষক? সে কি একজন শিক্ষক? Is he a teacher? How do you go to the office? তুমি কিভাবে অফিসে যাও? তুমি কিভাবে অফিসে যাও? How do you go to the office? Can I see that one? আমি কি ওটা দেখতে পারি? আমি কি ওটা দেখতে পারি? Can I see that one? Are you all ready to go? তোমরা কি সবাই যাওয়ার জন্য প্রস্তুত? তোমরা কি সবাই যাওয়ার জন্য প্রস্তুত? Are you all ready to go? Where is he currently? বর্তমানে সে কোথায় আছে? বর্তমানে সে কোথায় আছে? Where is he currently? Will it be sustainable? এটা কি টেকসই হবে? এটা কি টেকসই হবে? Will it be sustainable? Are you taller than him? তুমি কি তার চেয়ে লম্বা? তুমি কি তার চেয়ে লম্বা? Are you taller than him? How did he get hurt? সে কীভাবে আঘাত পেল? সে কীভাবে আঘাত পেল? How did he get hurt? How is she today? সে আজ কেমন আছে? সে আজ কেমন আছে? How is she today? Are you worried about me? তুমি কি আমাকে নিয়ে চিন্তিত? তুমি কি আমাকে নিয়ে চিন্তিত? Are you worried about me? Can I eat this? আমি এটা খেতে পারি? আমি এটা খেতে পারি? Can I eat this? Do you feel better now? তুমি কি এখন ভালো অনুভব করছো? তুমি কি এখন ভালো অনুভব করছো? Do you feel better now? Why are you all shouting? তোমরা সবাই চিৎকার করছো কেন? তোমরা সবাই চিৎকার করছো কেন? Why are you all shouting? Can I see your picture? আমি কি তোমার ছবি দেখতে পারি? আমি কি তোমার ছবি দেখতে পারি? Can I see your picture? If you come, যদি তুমি আসো। যদি তুমি আসো। If you come. I will wait for you. আমি তোমার জন্য অপেক্ষা করব। আমি তোমার জন্য অপেক্ষা করব। I will wait for you. You don't worry. তুমি চিন্তা করো না। তুমি চিন্তা করো না। You don't worry. I will come tomorrow. আমি কাল আসব। আমি কাল আসব। I will come tomorrow. Don't trust anyone. কাউকে বিশ্বাস করবে না। কাউকে বিশ্বাস করবে না। Don't trust anyone. Come home before evening. সন্ধ্যার আগে বাসায় এসো। সন্ধ্যার আগে বাসায় এসো। Come home before evening.
I can do it. আমি এটা করতে পারবো। আমি এটা করতে পারবো। I can do it. You need to go. তোমার যাওয়া দরকার। তোমার যাওয়া দরকার। You need to go. We play on Sunday. আমরা রবিবারে খেলি। আমরা রবিবারে খেলি। We play on Sunday. You need to study. তোমার পড়াশোনা করা দরকার। তোমার পড়াশোনা করা দরকার। You need to study. I could be in the future. এটা ভবিষ্যতে হতে পারে। এটা ভবিষ্যতে হতে পারে। I could be in the future. Who took that? ওটা কে নিয়েছে? ওটা কে নিয়েছে? Who took that? Take anything. যে কোনো কিছু নাও। যে কোনো কিছু নাও। Take anything. Remind me later. আমাকে পরে মনে করিয়ে দিও। আমাকে পরে মনে করিয়ে দিও। Remind me later. What are you doing here? তুমি এখানে কি করো? তুমি এখানে কি করো? What are you doing here? I come to meet my friends. বন্ধুদের সাথে দেখা করতে এসেছি। বন্ধুদের সাথে দেখা করতে এসেছি। I come to meet my friends. Anything could happen. যে কোনো কিছুই ঘটতে পারে। যে কোনো কিছুই ঘটতে পারে। Anything could happen. You have changed a lot. তুমি অনেক বদলে গেছো। তুমি অনেক বদলে গেছো। You have changed a lot. We are wasting your time. আমরা আমাদের সময় নষ্ট করেছি। আমরা আমাদের সময় নষ্ট করেছি। We are wasting your time.